আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব মুক্তাদি নামাজের প্রথম বৈঠকে দরুদ পড়ে ফেললে করণীয়টা কি। চলুন আমরা জেনে নিই। বৈঠক বা হাঁটু গেড়ে বসা নামাজের একটি অবিচ্ছেদ্য অংশ। নামাজের প্রতি দুই রাকাত পর বৈঠক করতে হয়। দুই রাকাত বিশিষ্ট নামাজের শেষে বৈঠক করা ফরজ। চার রাকাত বিশিষ্ট নামাজের প্রথম দুই রাকাতের পর বৈঠক করা হলো ওয়াজিব এবং শেষের বৈঠক ফরজ। নামাজের প্রথম বৈঠকে শুধু তাশাহুদ পড়া ওয়াজিব, শেষ বৈঠকে তাশাহুদ পড়া ওয়াজিব, দুরুদ এবং দোয়া মাসুরা পড়া হলো সুন্নত। ইমাম বা একা নামাজ আদায়কারী যদি ফরজ ওয়াজিব নামাজের প্রথম বৈঠকে তাশাহুদের আগে বা পরে ভুল করে দুরুদ পড়ে ফেলে, তার সাহু সেজদা ওয়াজিব হয়ে যায়। কিন্তু মুক্তাদি যদি তাশাহুদের আগে বা পরে ভুল করে দুরুদ পড়ে, তাহলে তার উপর সাহু সেজদা ওয়াজিব হবে না, কারণ মুক্তাদির ভুলের কারণে সাহু সেজদা ওয়াজিব হয় না। তবে মুক্তাদিরও নামাজের মনোযোগী থাকা উচিত যেন এরকম ভুল না হয়। নফল নামাজের প্রথম বৈঠকে বা শেষ বৈঠকে তাশাহুদের আগে সূরা ফাতিহা পড়লে সাহু সেজদা ওয়াজিব হয়, তাশাহুদের পরে পড়লে সাহু সেজদা ওয়াজিব হয় না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।